দেব বেসিক্যালি মানুষ কি চায় সেটাও খুব ভালো বোঝে, বা পাঁচ বছর বাদে মানুষ কি চাইছে সেই আর এন ডি, সেই রিসার্চ ওয়ার্কটা ও খুব স্ট্রংলি করে।
হুম। হুম। হুম, হুম, হুম।
মানে নিজে অত বড় একজন সুপারস্টার হয়েও সেটা খুব করে। মানে আমি বলতে পারি, মানে আজ পর্যন্ত আমরা এত জবে যতক্ষণ আড্ডা মেরেছি, তুমি বিশ্বাস করবে না, আমাদের আড্ডার টপিকই হচ্ছে সিনেমা। ট্যালেন্টকে খুব রেসপেক্ট করে।
কারেক্ট।
হ্যাঁ, কোনো মানুষের মধ্যে যদি ভালো জিনিস থাকে সেটাকেও প্রমোটও করতে চায়।
হুম।
হ্যাঁ, তো আর ওর এটা সবসময় চায় যে মানে কোনো ট্যালেন্টেড মানুষ ভালো জায়গায় যাতে সে পৌঁছতে পারে। তুমি যদি প্রমোশনের কথা বলো, he is a genius এই ব্যাপারে।
একদম, একদম।
মানে ও কিভাবে কোনো জিনিসকে প্রমোট করতে হয়, কিভাবে প্রমোট করলে মানুষের কাছে পৌঁছানো যায়, সেটা আমার মনে হয় এই মুহূর্তে দেবের থেকে ভালো কেউ জানে না।
হুম।